শুভ সকাল, প্রতিদিনের প্রি মার্কেট আপডেটে আপনাদের স্বাগতম। সূচক 97 পয়েন্ট বা 1.76% বৃদ্ধি পেয়ে ৫,৬১৬ পয়েন্টে দাঁড়িয়েছে। এ সময় বাজারের লেনদেনের পরিমাণ 20% বেড়ে ৬১৪ কোটি টাকা হয়েছে। অধ্যাপক শিবলি রুবাইয়াতুল ইসলামকে চলতি বছরের ১৭ মে থেকে পরবর্তী ৪ বছরের জন্য চেয়ারম্যান হিসাবে পুনর্নিযুক্ত করা হয়েছে। BSEC, Delta Life Insurance, Phoenix Finance, Prime Finance, Stylecraft Limited, MIDAS Financing এবং নিউলাইন ক্লোথিংস লিমিটেডের বর্তমান অপারেশনাল কার্যক্রম পরিদর্শনের জন্য ৭টি পৃথক কমিটি গঠন করেছে। ন্যাশনাল ব্যাংকের শেয়ার প্রতি আয় এখনও নেতিবাচক, ২০২৩ সালে ঋণাত্মক ৪.৬৫ টাকায় পৌঁছায়, যা আগের বছর ১০ টাকা ১৩ পয়সা ছিল। এবং শেয়ার প্রতি নিট সম্পদ মূল্য ২০২২ সালে ১৩ টাকার তুলনায় ৭.৩০ টাকায় কমেছে। ওয়ালটন তার গ্রাহকদের জন্য ৫টি ক্যাটাগরির ৩০টি সৌরবিদ্যুৎচালিত বৈদ্যুতিক পণ্যের সেবা প্রদানের জন্য ওয়ালটন সোলার সলিউশন চালু করেছে। এখন এ পর্যন্তই, বিকেলে আবারও আসছি ডেইলি মার্কেট আপডেট নিয়ে, সে পর্যন্ত আমাদের সঙ্গেই থাকুন। ধন্যবাদ।